কাউকে ভালোবাসা ভালো, কিন্তু সেই ভালোবাসায় যদি আপনাকে ভালো না থাকতে দেয়, তাহলে ওই ভালোবাসা লাভ কি বলেন? হ্যাঁ, আপনি একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাকে পাওয়ার জন্য অজস্র চেষ্টা করে যাচ্ছেন, নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন। সে কি আপনার জন্য কখনো ভাবে? আপনার জন্য কখনো চিন্তা করে? বা আপনি তার কাছে কতটুকু গ্রহণযোগ্য, একবারও কি ভেবে দেখেছেন? নিজেকে কখনো প্রশ্ন করছেন? হ্যাঁ, সে দেখাইতে পারে যে সে আপনাকে অনেক ভালোবাসে, আপনি তাকে অনেক ভালোবাসেন। এটাও তো হতে পারে সে শুধু আপনাকে ব্যবহার করছে। এটাই বাস্তব। এমন অনেক আছে যে আপনি তার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, তাকে পাওয়ার জন্য আপনার নিজের জীবনটা বিলিয়ে দিচ্ছেন। সে আপনার পাওয়ার, মানে আপনাকে পাওয়ার জন্য কতটুকু চেষ্টা করতেছে, আপনাকে পাওয়ার জন্য সে কতটুকু চেষ্টা করতেছে। আপনি যেমন চেষ্টা করতেছেন, দিন রাত, দিন নাই রাত নাই, সবসময় তার জন্য চেষ্টা করে যাচ্ছেন, তাকে আপনি বড্ড ভালোবাসেন, তার জন্য আপনার পুরা পৃথিবী, খুব ভালোবাসেন তাকে। দেখেন, যদি তার কাছে আপনার গ্রহণযোগ্যই না থাকে, তার কাছে আপনার ভালোবাসার মানে সম্মানটুকু না থাকে, সেই ভালোবাসাতে আপনি করবেন কি? শুধু আপনি নিজে ইচ্ছায় বলে যাচ্ছেন আমি তোকে ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই ভালোবাসা ভাই থাকে না। এক সময় গিয়ে দেখবেন এই ভালোবাসা থাকবে না। কারণ বিবাহর আগে যেই ভালোবাসা থাকে, বিবাহের পরে গিয়ে সেই ভালোবাসা থাকে না। যদি কথায় আছে, আপনি যদি কান্না করতে চান একদিনই কান্না করুন, বা এক মাস কান্না করুন, বা এক বছর কান্না করুন, কিন্তু আপনি সারা জীবন কান্না করবেন না। ডিসিশন আপনার, ভালো থাকাটাও আপনার। এখন আপনি মনে করেন যে আপনি তাকে পেয়ে গেলে অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন, এটা হয়তো শতকরা 5% আর 95%ই মানে নাও পাইতে পারেন।
এই জন্য যদি কাউকে পেতে চান, তারপরে আপনার এই কথায় আছে যে আপনি কাউকে যদি ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন, রবের জন্য ভালোবাসেন। আপনার ভালোবাসা যদি রবের জন্য হয়, তাহলে সেটা সুনিশ্চিত সুন্দর হবে। আর যদি আপনার ভালোবাসাটা যদি রবের জন্য না হয়, তাহলে আপনার ওই যে 5% আর 95%। এজন্য যদি ভালোবাসা দরকার হয়, তাহলে রবের জন্য ভালোবাসুন, আর মানুষ যাচাই করে ভালোবাসুন, তাহলে ভালোবাসা সুন্দর হবে। আল্লাহ হাফেজ।